নমস্কার বন্ধুরা, tiyasa's Recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি সেদ্ধ আলু ও ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তখন আপনারা এই সেদ্ধ আলু ও ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগে। আর এটা যদি আপনি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না যে এটা সেদ্ধ আলু ও ডিম দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করা হয়েছে। তাহলে আসুন আর দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সেদ্ধ আলু দিয়ে ডিমের রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েকটা সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি, যাতে আলুর মধ্যে দলাভাব না থাকে সেজন্য আমি আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা হাতের সাহায্যে চটকে নিতে পারেন কিংবা গ্লাসের সাহায্যেও এটাকে চটকে নিতে পারেন। দেখুন, আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দুটো কাঁচা ডিম নিয়েছি। এবার এই ডিম দুটোকে ভেঙে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা ও রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে।
আর এই মিশ্রণটাকে একটু বেশিক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়।
দেখুন, সব কিছু একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ মতো বেসন।
এখানে বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে, সেই কারণে বেসনটা এখানে দিয়ে দিতে হবে। বেসনটা দেওয়া হয়ে গেলে আবারও বেসনটা দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম হয়েছে। ব্যাটারটা কিন্তু পাতলা হয়নি, ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এবার ব্যাটারটা তৈরি হয়ে গেলে ব্যাটারটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি।
এবার আমি গ্যাস ওভেনে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একসঙ্গে অনেকগুলো পকোড়া ছাড়বেন না, কারণ ডিম থাকার কারণে এটা খানিকটা পরে বেশ বড় সাইজের হয়ে যাবে। তাই সে কারণে যে কটা তেলের মধ্যে ধরবে সে কটাই দিয়ে দেবেন। এবার পকোড়ার এক সাইডে ভালোভাবে রং চলে এলে এইভাবে উল্টে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে পকোড়াগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রাখলে পকোড়াগুলো উপর থেকে লালচে রং ধরে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন আর পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। দেখুন, বেশ খানিকক্ষণ সময় ধরে পকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নিতে হবে।
বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্টি হয়। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সমস্ত ডিম আলুর পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলোকে আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে।
তবে আজ আমি এর থেকে অল্প কয়েকটা তুলে রেখে তারপরে এটা দিয়ে আপনাদের একটা কারি বানিয়ে দেখাবো। এবার পকোড়া ভেজে তুলে নেওয়ার পর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে পেঁয়াজ বাটাটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা ও রসুন বাটা। এবার আদা ও রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, আদা ও রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে। এখন টমেটো পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ একটু টমেটোটাকে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে যে জলো ভাবটা আছে সেটাও এইভাবে নাড়াচাড়া করতে করতে চলে যাবে।
দেখুন, টমেটোটা দিয়েও বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। তবে যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। এবার স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই বাড়বে।
প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। এই এক কাপ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো এই ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে আমি চার পাঁচ মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা ডিমের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর থেকে বেশ কয়েকটা তুলে আমি রেখে দিয়েছিলাম, আর বাকিটা এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি আর ঢাকা দেব না। ঢাকা ছাড়াই আমি এটাকে দু তিন মিনিট মতো ঝোলের সঙ্গে রান্না করে নেব। পকোড়াগুলো দিয়ে ঝোলের সঙ্গে আরও দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প এক চামচ মতো ঘি আর কিছু কসুরি মেথি এইভাবে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে ধনে পাতা কিংবা কারি পাতাও দিয়ে দিতে পারেন। তারপর আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই তরকারিটা পরিবেশন করার জন্য একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি এই তরকারিটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল ডিম আলুর কষা। তাহলে বন্ধুরা, আপনারাও এভাবে অবশ্যই একবার তৈরি করে খাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।